নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Sucheta Testy Ranna-য়। আজকে আমি ভীষণ সহজ একটি রান্না এবং ভীষণ টেস্টি চিংড়ি মাছ দিয়ে কচু ডাঁটা রান্না করে দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি কিছু কচুর ডাঁটা নিয়েছিলাম, এগুলোকে আমি প্রথমে শুকনো ন্যাকড়া দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এরকম ছোটো ছোটো টুকরো করে খোসা ছাড়িয়ে নিয়ে কেটে নিয়েছি। কাটার পর আমি খুব ভালো করে কচু ডাঁটাটাকে ধুয়ে নিয়েছি। দেখুন, এখানে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি এগুলোকে ভাপ দিয়ে নেব। তো কড়াইতে আমি অল্প একটু জল দিলাম, এক গ্লাস মতন জল দিলাম। দেওয়ার পর এখানে এক চামচ মতন লবণ দিলাম, যাতে কচুর ডাঁটার মধ্যে খুব ভালো করে লবণটা ঢুকে যায়। আর একটু হলুদ দিয়ে কচুর ডাঁটাগুলোকে ভাপ দিয়ে নেব। মিনিট পাঁচেক লাগবে, খুব বেশি কিন্তু টাইম লাগে না। তো এগুলোকে আমি দিয়ে ঢেকে দেব। দেওয়ার পর আমি এবার মশলাটা রেডি করে নেব। তো প্রথমে এখানে কিছু কাঁচা লঙ্কা, ঝাল অনুযায়ী আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী ঝাল দেবেন, আর একটু আদা আর জিরে, ব্যাস, আর কোনো মশলা লাগে না। এবার জল দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। এরপর দেখে নিই কচুর ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। দেখুন, প্রায় সেদ্ধ হয়ে এসেছে, হয়ে গেছে। আমি কিন্তু আর এর থেকে বেশি আর কচু সেদ্ধ করব না, কারণ রান্না করার পর কিন্তু গলে যাবে। এবার এগুলোকে আমি ছেঁকে একটা ঝুড়িতে রেখে দিচ্ছি। আর এখানে একটু চিংড়ি মাছ নিয়েছি, টাটকা নদীর চিংড়ি মাছ। তো লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। নিয়ে এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে তেজপাতা ফোড়ন দিলাম, পাঁচ ফোড়ন দিলাম, দিয়ে যে আদা কাঁচা লঙ্কা জিরে দিয়ে যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে একটু হলুদ দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এরপর আমি চিংড়ি মাছগুলোকে এর মধ্যেই দিয়ে দিলাম। আলাদা করে ভেজে নিলেও হবে, কিন্তু আমার সময় কম ছিল, সেই জন্য আমি মশলার মধ্যেই দিয়ে দিলাম। এর মধ্যে দিলেও কিন্তু টেস্ট খারাপ লাগবে না, ভালোই লাগবে। একটু সর্ষের তেল দিলাম, দিয়ে আর একটু মশলার সাথে কষিয়ে নিলাম। এরপর আর কি, যে কচু সেদ্ধগুলো ছিল, কচুর ডাঁটাগুলো, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে যতক্ষণ না কচুর জলটা শুকিয়ে যাবে ততক্ষণ কিন্তু আমি এটাকে কষাতে থাকবো। আর যেহেতু আগে আমি এক চামচ লবণ দিয়েছিলাম, সেই জন্য এখানে স্বাদ অনুযায়ী এক চামচের একটু কমই দিলাম লবণটা। ব্যাস, আর কিচ্ছু কোনো মশলা লাগবে না। আর একটু চিনি, এই চিনিটা কিন্তু দেবেন। চিনিটা দিলে কিন্তু মিষ্টি আসবে না, কিন্তু তরকারির টেস্টটা বজায় থাকবে। ব্যাস, এই জলটা শুকিয়ে গেলে কিন্তু রান্নাটা রেডি হয়ে যাবে। তো আমার এই রান্নাটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার পুরনো বন্ধুদের বলছি আগের মতোই আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এবং যারা আমার নতুন বন্ধু দেখছেন, তাদের যদি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতন বিদায়।